নিউ ইয়র্ক তথা যুক্তরাষ্ট্রে ভ্রমণ পিপাসু মানুষের প্রিয় destination Global Tours and Travels এবং ওয়ার্ল্ডস ট্যুর অ্যান্ড ট্রাভেলস। প্রতিষ্ঠার পর থেকেই অল্প খরচে এয়ার টিকিট করে অনেকের আস্থা এবং বিশ্বস্ততা অর্জন করেছে এই প্রতিষ্ঠান। বর্তমানে বিশ্বব্যাপী অস্থিরতার মধ্যেও গ্লোবাল ট্যুরস অ্যান্ড ট্রাভেল এবং ওয়ার্ল্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে টিকিট কেটে বিশ্বের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করছেন।
ইউএস সিটিজেন, ইউএস সিটিজেন, তাদের ইমিগ্রেশনে কোনো আতঙ্কিত হওয়ার কিছু নেই, অ্যাফ্রেড হওয়ার কিছু নেই। ইউএস সিটিজেনদের হোম কান্ট্রি হল ইউএসএ। আপনি যেখানেই থাকেন, যে প্রান্তেই থাকেন পৃথিবীর, আপনি ইউএসএ ব্যাক করতে পারবেন, এতে আপনি ইমিগ্রেশনে কোনো সমস্যা হবে না বলে আমি মনে করি।
যাদের গ্রিন কার্ড আছে এবং কোনো ধরনের কোনো ইস্যু নেই কিংবা অভিযোগ নেই, তাদের ভ্রমণের ক্ষেত্রে সমস্যা হওয়ার সুযোগ নেই বলেও দাবি করেছেন শামসুদ্দিন বশির।
আপনারা গ্রিন কার্ড নিয়ে ট্রাভেল করতে পারেন। গ্রিন কার্ড নিয়ে ট্রাভেল করতে কোনো ইমিগ্রেশনে কোনো প্রবলেম হচ্ছে না, আপনার আতঙ্ক হওয়ার কিছু নেই। আপনার গ্রিন কার্ড নিয়ে গত 3 মাসে আমাদের অনেক প্যাসেঞ্জার ট্রাভেল করে আছে, তারা নির্ভয়ে নির্বিঘ্নে দেশে যাওয়া এবং আসা স্মুথলি করতে পারছে। আমাদের জানা মতে কোথাও কোনো সমস্যা হয়নি।
স্টুডেন্টদের প্রয়োজনীয় ডকুমেন্টস ঠিক থাকলেও আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানান তিনি।
স্টুডেন্টদের যদি I-20 valid থাকে, আইনগতভাবে তাদের বিশ্বব্যাপী ভ্রমণ করতে তাদের কোনো বাধা নেই। যদি কোনো দেশে ভিসা প্রয়োজন হয়, তারা সংশ্লিষ্ট দেশে ভিসা নিয়ে I-20 valid থাকা সাপেক্ষ তারা ট্রাভেল করতে পারবে, তারা হোম কান্ট্রিতেও ট্রাভেল করতে পারবে।
এদিকে স্টুডেন্ট, সিনিয়র সিটিজেন এবং সামারের জন্য বিশেষ ডিসকাউন্ট এবং সুবিধা রয়েছে বলে জানান শামসুদ্দিন বশির।
বর্তমানে আমাদের দুইটি অফার চলতেছে। এক হলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য 10% ডিসকাউন্ট ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী, from Dhaka and from USA any state. Who are international student from any New York, any state, তারা আমাদের ওয়েবসাইট থেকে হোক, আমাদের অফিসে কল করুক, তারা 10% ডিসকাউন্ট দিয়ে তারা এই অফারটা অ্যাকসেপ্ট করতে পারবেন, অফারটা গ্রহণ করতে পারেন। বাংলাদেশ তো যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছেন, যারা ইউএসএ থেকে ইউএস তথা যে কোনো দেশে ভ্রমণ করতে চান, তাদের জন্য অফারটি প্রযোজ্য। আমি আরও একটি অফার দিচ্ছি, যারা সিনিয়র সিটিজেন, প্রত্যেকেরই বাবা মার প্রতি সম্মান, রেসপেক্ট থাকা উচিত। আমি আমার বাবা মার কথা সম্মানের কথা, রেসপেক্ট কথা মনে করে সিনিয়র সিটিজেনদের জন্য আমি 10% ডিসকাউন্ট ঘোষণা করতেছি। আরও একটি ঘোষণা করতেছি, যারা এই সামারে বাংলাদেশে যাবে তাদের ঢাকা এয়ারপোর্টে এয়ারপোর্ট সার্ভিসটা আমরা ফ্রি করে দিচ্ছি। তাদেরকে নামার পরে ইমিগ্রেশন এবং লাগেজ হ্যান্ডেলিংয়ে সহযোগিতা করে তার রিলেটিভের কাছে হ্যান্ড ওভার করে সুন্দর করে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের 37 12 75 স্ট্রিটে প্রতিষ্ঠানটির হেড অফিস অবস্থিত। এছাড়া প্রতিষ্ঠানের ঢাকা অফিসের ঠিকানা 78/E, তৃতীয় তলা, পুরানা পল্টন lane, Bijoynagar. Global tours and ট্রাভেলসের website www.globaltravelbd. থেকে বিশ্বের যে কোনো এয়ার টিকিটের টিকিট কাটা যাবে এবং এই টিকিট বাতিল করতে চাইলে কিংবা ডেট পরিবর্তন করতে চাইলে নিয়ম অনুযায়ী সেই সুযোগ রয়েছে।